দর্শক, আজকের ভিডিও টপিক হচ্ছে যে আপনার কিভাবে DPDC বিদ্যুৎ বিল কিভাবে আপনি অনলাইনে চেক করবেন। আপনার বিদ্যুৎ বিলটা বাসায় প্রিন্ট হওয়া, তারপরে আপনার বাসায় পৌঁছাতে একটু সময় লাগে। তো এর আগেই কিন্তু আপনার বিলটা যখন রেডি হয়, ফার্স্ট কিন্তু আপনার অনলাইনে সেই বিলটা পাওয়া যায়। তো অনলাইনে আপনি কিন্তু বিলটা দেখে আপনি অ্যালার্ট হইতে পারেন বা আপনি বিলটা ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে আপনি বিলটা পরিশোধও করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে পুরো বিষয়টি আপনি হাতে কলমে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি DPDC বিদ্যুৎ বিলটা অনলাইনে চেক করবেন, কিভাবে বিলটা দিবেন, কিভাবে আপনার মানে হিস্ট্রিটা দেখবেন, পেমেন্ট হিস্ট্রিটা কিভাবে চেক করবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে আমরা একটা ব্রাউজার ওপেন করব। সেই পিসির একটা ব্রাউজার ওপেন করে সেই সার্চ বক্সের মধ্যে টাইপ করব DPDC bill. Just DPDC bill type করার পরে প্রথম যে লিঙ্কটা আসবে, DPDC মানে Dhaka power distribution company limited, এই লিঙ্কটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে একটা উইন্ডো আসবে। তো এইখান থেকে আমরা বিল চেক করব, ডাউনলোড করব। হ্যাঁ, তাহলে এটা চেক করতে গেলে বা আপনার যেটা জানতে হবে যে কাস্টমার নাম্বার, আপনার কাস্টমার নাম্বার প্রত্যেক মিটারের এগেনস্টে, প্রত্যেক ফ্ল্যাটের এগেনস্টে একটা কাস্টমার নাম্বার থাকে। তো এই কাস্টমার নাম্বারটা আপনার বিলে লেখা আছে, সেই কাস্টমার নাম্বারটি আপনার জানতে হবে। জাস্ট কাস্টমার নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আর কোন মাসের বিলটা আপনি চেক করবেন, যেহেতু এখন হচ্ছে রানিং মাস, আপনার জুন মাসের বিল রানিং, তো জুন মাস আমরা সিলেক্ট করলাম। করে তারপরে এখানে আপনার এই ক্যাপচাটা ফিল আপ করে দিতে হবে। ক্যাপচাটা ফিল আপ করতে হবে, ক্যাপচাটা ঠিকভাবে ফিল আপ করতে হবে। ক্যাপচাটা যদি না আসে তাহলে আপনার এই সার্চে ক্লিক দিলেই আপনার ক্যাপচাটা চলে আসবে। তো আমরা ক্যাপচাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে তাহলে সার্চ ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের এখানে বিলটা আমরা অনলাইন কপি দেখতে পাবো। তো বিলটা চাইলে আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে এখানে ডাউনলোড আছে উপরে, সেই ডাউনলোডে বাটনে ক্লিক করলে আপনার বিলটা মানে ডাউনলোড হয়ে আপনার ডাউনলোড ফোল্ডারে গিয়ে জমা হবে। এই যে ই বিল, হ্যাঁ, এখানে আপনার বিলটা আপনি ডাউনলোড ফোল্ডারে গিয়ে জমা হবে। তো এখানে আপনি অনলাইন থেকে দেখতে পারবেন যে এখানে আপনার বর্তমান মিটার রিডিং, পূর্বের মিটার রিডিং সব এখানে আপনি দেখতে পারবেন। তারপরে আপনার ইস্যু তারিখ কত, বিলটা কবে ইস্যু হয়েছে, তারপরে পরিশোধের শেষ তারিখ কত, যে 29/7/2024 শেষ তারিখ পেমেন্টের। তারপরে এখানে আপনার হচ্ছে যে মাসের বিল সেই বাম দিকে এখানে সেই মাসের বিলটা এখানে দেখাবে। আর যদি আপনার বকেয়া থাকে তাহলে বকেয়ায় যে বকেয়ার বিবরণ, এখানে বকেয়ার বিবরণটা এখানে নিচে লেখা থাকবে। সেই বকেয়া থাকলে তাহলে ডান দিকে সেই বকেয়াটা যোগ হবে, বকেয়াটা তাহলে বর্তমান বিল এবং বকেয়া বিল যোগ হয়ে এখানে সর্বসাকুল্যে মোট অ্যামাউন্টটা দেখাবে। আর আপনি যদি বকেয়াটা পরিশোধ করান তাহলে অনলাইন আপডেট হতে একটু সময় লাগে, তো সেটা সে পর্যন্ত মানে ওয়েট করে দেখতে পারেন। আবার এটা সময় মতো আপডেট হয়ে যাবে। আপডেট না হলেও কোনো সমস্যা নাই, আপনি পেমেন্ট হিস্ট্রিতে আপনি পুরো পাবেন। তো এখন বিলটা আপনি মনে করেন যে পরিশোধ করবেন কোথায়, তা আপনার অনলাইন যে ব্যাংকিংগুলো আছে, রকেট, বিকাশ, নগদের মাধ্যমে পরিশোধ করতে পারবেন, অথবা ব্যাংকে ব্র্যাক ব্যাংক, রূপালী ব্যাংক, হ্যাঁ, অথবা এই যে অনলাইন ব্যাংক সমূহ, যে যে ব্যাংকে আপনি বিলগুলো পরিশোধ করতে পারবেন সেই ব্যাংকের লিস্টও এখানে নিচে দেয়া আছে। তো আমরা এই বিদ্যুৎ বিলটা দেওয়া নিয়ে খুব আসলে মানে অনেকে ঝামেলা মনে করি বা অনেকেই অন্যের উপর নির্ভর করি, হ্যাঁ, বা বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ডের উপর নির্ভর করি। তো এটা আসলে আমি মনে করি কোনো প্রয়োজন নেই। আপনি নিজে জাস্ট আপনার কাস্টমার নাম্বারটা আপনার মোবাইলে সেভ করে রাখবেন। সেই কাস্টমার নাম্বারটি হলে আপনি অনলাইন থেকে বিলটা চেক করে আপনি নিজেই নিজের বিলটা পরিশোধ করতে পারবেন, অথবা আপনার যে কোনো দোকানে গিয়ে দোকান থেকে আপনার কাস্টমার নাম্বারটা বলে কোন মাসের বিল দিবেন সেইটা আপনি বলেই সেখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন। তো আপনি কনফার্ম হতে পারবেন যে আপনি অনলাইনে যে অ্যামাউন্টটা দেখলেন বিলটা পরিশোধের সময় হুবহু সেম অ্যামাউন্টটাই দেখাবে। সেম অ্যামাউন্টটা দেখাইলে তাহলে বুঝবেন যে এটি আপনার বিল। তাহলে এইভাবে আপনি বিলটা পরিশোধ করতে পারবেন। তো এর জন্য আসলে কোনো ঝামেলার হয় না, কোনো ঝামেলার প্রয়োজন নেই। জাস্ট কাস্টমার নাম্বারটি মনে রাখবেন। কাস্টমার নাম্বারটি মনে রাখলেই আপনার এর জন্য বিলের কাগজের কোনো প্রয়োজন নেই, বিলের কাগজের কোনো দরকার নেই। বিলের কাগজ ছাড়াই আপনি কাস্টমার নাম্বারটি হলেই আপনি কোনো দোকান থেকে বা অনলাইনে আপনি মানে বিদ্যুৎ বিল, DPDC বিদ্যুৎ বিলটা পরিশোধ করতে পারবেন। তো এখন আমরা দেখব যে কিভাবে আপনার মানে পেমেন্ট হিস্ট্রিটা, যে আপনি আগে যেসব মানে বিলগুলো দিয়েছেন সেই হিস্ট্রিটা কিভাবে চেক করে, তো সেই পেমেন্ট হিস্ট্রিটা দেখব। তো পেমেন্ট হিস্ট্রিটা দেখার জন্য আমরা মানে ঠিক আগের এই পেজে আসলাম। এই পেজে আসার পরে তাহলে আমরা এখানে কাস্টমার নাম্বারটি দিলাম। কাস্টমার নাম্বারটি দিয়ে তাহলে আমরা জাস্ট পেমেন্ট হিস্ট্রিটা এখানে মাসটা সিলেক্ট করলাম, তাছাড়া জুনে সিলেক্ট করা হলো। সিলেক্ট করার পরে এই যে লেজার, এখানে লেজারটা সিলেকশন করতে হবে। লেজার সিলেকশন করার পরে তারপরে আমরা এখানে ইয়াটা দিয়ে দিব, আপনার হচ্ছে ইয়াটা ক্যাপচাটা ফিল আপ করবো, সিকিউরিটি কোডটা আমরা এখানে দিয়ে দিব। সিকিউরিটি কোড দেওয়া হলো, দিয়ে তারপরে এখানে সার্চ দেওয়া হলো। তো সার্চ দিলে তাহলে এখানে আপনাদের এই যে নিচে আপনার স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে গেলে এই যে আমাদের পেমেন্ট হিস্ট্রিটা দেখা যাবে যে এখানে ফেব্রুয়ারি দেওয়া হয়েছে, মার্চ দেওয়া হয়েছে, এপ্রিল আমাদের একটু বকেয়া ছিল। তো এপ্রিল বকেয়া ছিল, এই বিলটা এখানে এই জন্য দেওয়া হয় নাই বিধায় 00 দেখাচ্ছে। আর মেতে গিয়ে তাহলে এপ্রিল সহ একসাথে পেমেন্ট হয়েছে, এই জন্য এখানে পেমেন্টটা দেওয়া হয়েছে। আর জুন মাস এখনও পেমেন্ট হয়নি, তো এই জন্য এখানে পেইড অ্যামাউন্ট 0 দেখাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এইভাবে তাহলে আপনার পেমেন্ট হিস্ট্রিটা আপনি দেখতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকে এটা এই যে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করলে আপনি আপনার ডাউনলোড ফোল্ডারে গিয়ে জমা হবে এবং তখন আপনি ডাউনলোড ফোল্ডার থেকে প্রিন্ট দিতে পারেন অথবা চাইলে সেভ করে রাখতে পারেন। তো সুপ্রিয় দর্শক, তাহলে এইভাবে আপনার খুব সহজে আপনি অনলাইনে DPDC বিদ্যুৎ বিলটা কিভাবে চেক করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, পেমেন্ট হিস্ট্রিটা দেখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি তাহলে আপনাদেরকে পুরো বিষয়টি A to Z brief করলাম। তো ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি থেকে উপকৃত হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন যাতে পরবর্তীতে ভিডিওর আপডেট পেতে পারেন। আজ এ পর্যন্তই।